Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও চলে আসলাম এক্সক্লুসিভ ড্রেসের কালেকশন নিয়ে। আজকে কিন্তু একটা ভিডিওতে আপনারা দুই ক্যাটাগরি ড্রেস পেয়ে যাবেন, একেবারে রেডি ড্রেসও পেয়ে যাবেন, সেই সাথে আনস্টিচ লাক্সারি শিফনেরও ড্রেস পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর থাকবে আর অনেক বেশি রিজনেবল প্রাইসে আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাবেন। যেহেতু আমি অনেকগুলো ডিজাইন দেখাবো, দুই ক্যাটাগরি ড্রেস দেখাবো, তাই আমি তাড়াতাড়ি দেখানো ট্রাই করবো। ফার্স্টে হচ্ছে আমি রেডি ড্রেসগুলো দেখাবো, এগুলোর সাইজও আমি আপনাদেরকে বলে দিব। এটা থাকবে ফর্টি সিক্স আর হচ্ছে ফর্টি টু, হ্যাঁ দুইটা সাইজের অ্যাভেলেবেল আছে আমাদেরকে। সব শিফনের মধ্যে আপনারা পেয়ে যাবেন সম্পূর্ণ রেডি করা ড্রেস। ওকে, যারা এখনো সেলাই করতে পারেননি তারা চাইলে এই ড্রেসগুলো নিয়ে দ্রুত সেলাই করে ফেলতে পারবেন। পঁচিশ রমজানে সারা Bangladesh এ লাস্ট পিক আপ হবে, আরো দু তিন দিন সময় আছে, আপনারা তাড়াতাড়ি অর্ডারটা নিয়ে তারপরে হোম ডেলিভারি পেয়ে যাবেন। ওকে, এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ রেডি করা ড্রেস, দুইটা সাইজ অ্যাভেলেবেল আছে। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস ফ্রন্ট পার্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কালারটা অসম্ভব প্রিটি, পুরো ড্রেসটাই থাকবে অল ওভার গর্জিয়াস কাজ করা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাস্ট ওয়াও। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি ওড়না, ওড়নার ডিজাইনটা বেশি সুন্দর, খুবই গর্জিয়াসের মধ্যে আপনারা ওড়নাটা পেয়ে যাচ্ছেন। সেই সাথে পাচ্ছেন আপনারা ম্যাচিং করা সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড়ের মধ্যেও কিন্তু আপনারা কাজ পেয়ে যাচ্ছেন। ওকে, এরপর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। প্রাইস থাকছে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা দিয়ে আপনারা সম্পূর্ণ রেডি ড্রেস পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর, সব জর্জেটের মধ্যে থাকবে। ওকে, এরপরে হচ্ছে এখন দেখাবো আপনাদের আরেকটা কালার। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে mustard colour, just wow colour, মাশাআল্লাহ মাশাআল্লাহ। পুরাটা অল ওভার থাকছে গর্জিয়াস কাজ করা, সব শিফনের মধ্যে। যারা সেলাই করতে চান না তাদের জন্য এই ড্রেসগুলো একেবারে পারফেক্ট একটা ড্রেস হবে। আর আপনারা প্রত্যেকটা ড্রেস আমাদের শোরুমে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে MIMI super market, Nasirabad, first floor, একশো একষট্টি নাম্বার shop, Farhana's fashion. আপনারা ফারহানাস ফ্যাশন, এরপর হচ্ছে একশো একষট্টি নাম্বার শপটা মনে রাখলে হবে। মিমি সুপার মার্কেটে গিয়ে কাউকে জিজ্ঞেস করলেও কিন্তু ফারহানাস ফ্যাশন আপনাদেরকে দেখিয়ে দিবে। ওখানে গিয়েও কিন্তু আপনারা প্রত্যেকটা ড্রেস দেখে নিয়ে ফেলতে পারবেন। আর দেখেন কি সুন্দর লাগছে, কি পরিমাণে গর্জিয়াস, এত সুন্দর গর্জিয়াস ড্রেস, তাও আবার সম্পূর্ণ রেডি করা, একটা পয়সাও আপনার কিন্তু সেলাই টাকা লাগছে না। এরকম একটা ড্রেস সেলাই করতে এগুলো কিন্তু এক হাজার টাকা লাগবে, সেই জায়গায় আপনি সম্পূর্ণ রেডি করা ড্রেস আপনি পেয়ে যাচ্ছেন মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা দিয়ে। এখন দেখাবো আমার পরাটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা কিন্তু খুবই সুন্দর নাইস একটা ডিজাইন, আর কালারটাও কিন্তু অসম্ভব প্রিটি। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই নাইস হাতার কাপড়।
আর পুরো ড্রেসটা এত বেশি সুন্দর, সাইজ থাকবে ফর্টি টু আর হচ্ছে ফর্টি সিক্স, ফর্টি টু আর ফর্টি সিক্স। পুরো ড্রেসটাই থাকবে গর্জিয়াস কাজের মধ্যে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সম্পূর্ণ রেডি ড্রেস পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু ঈদের মেইন ড্রেস হয়ে যাবে। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই গর্জিয়াস, খুবই নাইস ওড়না। এরপর থাকছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহান্স ফ্যাশনের পেজ কিংবা ফারহান্স ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে সারা Bangladesh এ ক্যাশ অন ডেলিভারি। আপনি ড্রেসটা নেবেন, এরপর ডেলিভারি ম্যানকে টাকাটা পে করবেন। ওকে, এখন দেখাবো অর্গানজার মধ্যে এই ড্রেসগুলো কিন্তু খুবই খুবই ডিমান্ডফুল। আপনি ডিফারেন্ট ডিফারেন্ট সাইজের মধ্যে পেয়ে যাবেন। এটার মধ্যে টোটাল তিনটা কালার আছে, তিনটা কালারে কিন্তু অসম্ভব সুন্দর। এটা হচ্ছে হালকা লেমনের মধ্যে, এই কালারটা সবচাইতে বেশি পছন্দ করেছে সবাই। এরপরে হচ্ছে আমাদের অর্ডার করার প্রসেসটা বলে দিচ্ছি। পুরো Chattogram সিটিতে আপনি ডেলিভারি চার্জও ক্যাশ পেমেন্টে নিতে পারবেন। সেই সাথে Chattogram সিটির বাইরে শুধুমাত্র আপনাকে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে হয়ে যাবে। সম্পূর্ণ ড্রেসের টাকা আপনি ক্যাশ পেমেন্টে নিতে পারবেন। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, পেজের লিঙ্ক সবই পেয়ে যাবেন। যেখানে ইচ্ছে সেখানে অর্ডারটা ডান করলে হয়ে যাবে। মাশাআল্লাহ, জাস্ট দেখেন মাথা নষ্ট হয়ে যাবে। এই ঈদের জন্য এই ড্রেস না হলে মাথা নষ্ট হয়ে যাবে, এতটাই প্রিটি। এটা হচ্ছে আরো খুবই সুন্দর একটা কালার। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। টোটাল তিনটা দুইটা সাইজ অ্যাভেলেবেল পাচ্ছেন। এটা পুরো ড্রেসটাই দেখতে পাচ্ছেন খুবই খুবই গর্জিয়াসের মধ্যে। আমি আপনাদেরকে একটু কাছ থেকে ডিজাইনটা দেখাচ্ছি, জাস্ট দেখেন আপনারা কাজের ফিনিশিং গুলা দেখেন, অসম্ভব প্রিটি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখার মতো একটা ড্রেস। দেখার সাথে সাথেই কিন্তু আপনাদের স্ক্রিনশটটা দিয়ে অর্ডারটা ডান করে ফেলতে হবে, কারণ দেখা যাবে কি এই ড্রেস কিন্তু থাকবে না, এই ড্রেস কিন্তু থাকবে না, তাড়াতাড়ি সোল্ড আউট হয়ে যাবে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহান্স ফ্যাশনের পেজ কিংবা ফারহান্স ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। ওকে, সারা Bangladesh এ ক্যাশ অন ডেলিভারি। খুবই খুবই নাইস কালার এবং ডিজাইন। এটার মধ্যে আরো একটা কালার, সরি এটার মধ্যে টোটাল চারটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, খুবই প্রিটি একটা মিষ্টি কালার। এটা রয়েছে ফ্রন্ট পার্ট, অসম্ভব সুন্দর কালার। এগুলো পরলে যে কি পরিমাণের ভালো লাগবে, তাও আবার পাচ্ছেন হাতের নাগালের প্রাইসে, একেবারে গিফট প্রাইসে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। একদম আমাদের অনলাইন প্রাইসেও কিন্তু আপনারা শোরুমে সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। ওকে, এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপ। একটা থেকে একটা সুন্দর, জাস্ট আপনি কালারগুলোর দিকে তাকান, কি যে সুন্দর কালার, কি বলবো, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সেম ব্ল্যাক কালারের কিন্তু আমার একটা আছে, অসম্ভব প্রিটি এই ব্ল্যাক কালারটা। এটা রয়েছে ফ্রন্ট পার্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই গর্জিয়াসের মধ্যে।
আপনি ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এটার ওড়নাটা সবচাইতে বেশি প্রিটি, মেরুনের মধ্যে এত সুন্দর করে কাজটা করা হয়েছে। এরপরে এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড়ের মধ্যেও কিন্তু আপনি কাজ পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। ওকে, এখন দেখালাম হচ্ছে রেডি ড্রেসগুলো, এখন হচ্ছে আনস্টিচ ড্রেসগুলো দেখাবো। প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ। জাস্ট আপনি এই ড্রেসটার কালার দেখেন আর ডিজাইনটা দেখেন, এতটাই প্রিটি, এত রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা এত সুন্দর গর্জিয়াস সফট জর্জেটের মধ্যে আপনারা ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এখন দেখাবো আপনাদেরকে সব শিপনের ড্রেসগুলা। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন মেরুন কালারের মধ্যে, খুবই নাইস হাতার কাপড়। হাতার কাপড়টা কিন্তু অনেক বেশি গর্জিয়াস, ব্যাক পার্টটা প্লেনের মধ্যে পেয়ে যাবেন। এরপর এটা হচ্ছে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর কালার এবং ডিজাইন, একেবারে ফ্রি সাইজ, নিবেন আর সেলাই করে পরে ফেলবেন, এতটাই সুন্দর। এই ড্রেসটা যেই নেবে না সেই মিস করবে, এতটাই প্রিটি এই ড্রেসটা মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রত্যেকটা ডিজাইন আমাদের শোরুমে আছে, আপনারা শোরুমে গিয়ে চট্টগ্রামবাসীরা কিন্তু দেখে নিয়ে ফেলতে পারবেন। এটা থাকবে ম্যাচিং করা ইনার সহ কাপড়, ইনার সহ কাপড়, সব ঝড় শিপনের মধ্যে, সব শিপনের মধ্যে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। প্রাইস থাকছে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এত সুন্দর ড্রেস, এত রিজনেবল প্রাইসে, এটা কিন্তু একেবারে ইম্পসিবল একটা ব্যাপার, যেটা কিনা আপনারা শুধুমাত্র ফারহানাস ফ্যাশনে পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে আরো একটা কালার আছে, এটা রয়েছে হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই নাইস হাতার কাপড়। এগুলো হচ্ছে কি যে সফটের মধ্যে আপনারা পাচ্ছেন, সব শিপনের মধ্যে আপনারা ড্রেসগুলো পাচ্ছেন। ওকে, এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, জাস্ট ওয়াও, আল্লাহ, এই কালারটা না সবচেয়ে বেশি সুন্দর। ড্রেসের ফুল হচ্ছে আপনি ফিফটি প্লাস বডি পেয়ে যাচ্ছেন, ইচ্ছা মতো বডি দিয়ে আপনি বানাতে পারবেন। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়না, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব প্রিটি ওড়না। ওনার কাজগুলা দেখেন, ওড়নার পুরাটার মধ্যে এত গর্জিয়াস করে কাজ করা হয়েছে। সাথে পাচ্ছেন আপনি ফোর পিসের সেট, ওকে, ইনার সহ কাপড় পাচ্ছেন, একটা টাকাও কিন্তু ইনারের জন্য খরচ হবে না। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। এই ড্রেসের কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন। এটা যদি আপনি বানাতেও না পারেন তারপরে নিয়ে রেখে দিবেন, ঈদের পরে হলো বানাবেন, কারণ এই ড্রেস কিন্তু মিস করা যাবে না, মিস করলেই শেষ, মিস করলেই শেষ। এটা এটার মধ্যে আরো একটা কালার আছে, খুবই খুবই নাইস কালার। এই কালার কিন্তু সবাইকে অনেক ভালো মানায়, অনেক বেশি প্রিটি, অনেক বেশি। এবার এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। জাস্ট আপনি দেখেন, গায়ে দেওয়ার সাথে সাথে লুক চেঞ্জ হয়ে গিয়েছে, এতটাই সুন্দর ড্রেস, এতটাই সুন্দর, এতটাই লাক্সারি, মাশাআল্লাহ। এই ড্রেস যদি একটা যদি নিতে না পারেন তাহলে পুরাটাই মিস। জাস্ট আপনি কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই সফটের মধ্যে কাপড়টা পেয়ে যাচ্ছেন। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নাগুলো কিন্তু অনেক বড়, এই যে দেখতে পাচ্ছেন ওড়নাগুলো কিন্তু অনেক বড় সাইজের। এরপর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, সাথে ইনারের কাপড় সহ আছে। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে, সারা Bangladesh এ ক্যাশ অন ডেলিভারি। ওকে, এরপরে আমাদের কিন্তু প্রচুর প্রচুর ডিজাইন আছে, আমি প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিব। এটা আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুবই নাইস ডিজাইন, ডিজাইনটা মেরুনের মধ্যে অসম্ভব প্রিটি। এই ড্রেসের জাস্ট আপনি ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর নাইস একটা ফ্রন্ট পার্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই খুবই লাক্সারির মধ্যে। এখানে কিন্তু খুবই সুন্দর করে মিররের ওয়ার্ক আছে, এত বেশি গর্জিয়াস কি বলবো। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, জাস্ট আপনি ওড়নার গর্জিয়াসনেসটা দেখেন, কালারটা দেখেন, খুবই খুবই সুন্দর। এরপরে সাথে পাচ্ছেন আপনি ম্যাচিং করা সালোয়ারের কাপড়, সাথে পাচ্ছেন আপনি ইনারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা থেকে একটা সুন্দর ড্রেস। ওকে, এটা থাকছে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এখন যেগুলা দেখাবো সেগুলা থাকবে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা দিয়ে আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাবেন, মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, হাতার কাপড়ের মধ্যে কিন্তু খুবই সুন্দর করে আপনি ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর কালারটা কিন্তু অসম্ভব প্রিটি, মাস্টার্ড কালার, অনেক বেশি সুন্দর। ডিজাইনটা দেখেন আর কালারগুলা দেখেন, তাকিয়ে থাকতে ইচ্ছে করবে, এতটাই সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ। পুরাটার মধ্যে খুবই সুন্দর করে ওয়ার্ক করা। আর এটা থাকবে ড্রেসের ওড়না, ওড়নার ডিজাইনটা দেখতে পাচ্ছেন, কালার দেখতে পাচ্ছেন, খুবই খুবই নাইস। এরপর থাকছে ম্যাচিং করা সালোয়ারের কাপড় আর ইনারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। অসম্ভব সুন্দর কালার এবং ডিজাইন এটা। ওকে, এরপর আরেকটা কালার দেখাবো মেরুনের মধ্যে। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই নাইস হাতার কাপড়। এগুলো সবই থাকবে সব শিফনের মধ্যে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। এই মেরুন কালারটা যে কি পরিমাণে সুন্দর কি বলবো, মাশাআল্লাহ মাশাআল্লাহ। হাতে পাওয়ার পরে আপনাদের মনটা খুশি হয়ে যাবে, এতটাই সুন্দর। এটা ড্রেসের ওড়না, পুরো ওড়নাটাই থাকছে গর্জিয়াস কাজের মধ্যে, থাকছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, পাচ্ছেন আপনি ইনারের কাপড় সহ। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশন।
পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। অসম্ভব সুন্দর, মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা দিয়ে পাচ্ছেন। ওকে, এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, জাস্ট ওয়াও একটা কালার এটা, জাস্ট ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি যে সুন্দর এটা। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, অসম্ভব প্রিটি ওড়না, ওড়নার কালার এবং ডিজাইন বেশি সুন্দর। এরপর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, সাথে আপনি ইনারের কাপড় সহ পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। অর্গানজা বডির মধ্যে আমাদের চব্বিশশো পঞ্চাশ টাকার শুধুমাত্র দুইটা ড্রেস আছে, জাস্ট আমি এক নজরে দেখিয়ে দিব, শুধুমাত্র দুইটা। শোরুমে কিন্তু অর্গানজার মধ্যে একটা ড্রেসও অ্যাভেলেবেল নেই, সবগুলাই সোল্ড আউট, সবগুলাই সোল্ড আউট। শুধুমাত্র অনলাইনে আপনারা এই দুইটা ড্রেস পেয়ে যাবেন, ফোর পিসের কালেকশন। অর্গানজার এই ড্রেসগুলো এত বেশি আমাদের সেল হয়েছে, শুধুমাত্র অনলাইনে এই দুইটা পিস পাবেন আপনারা। এটা ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, জাস্ট ওয়াও একটা ওড়না থাকছে, সালোয়ারের কাপড় আর ইনারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। শুধুমাত্র একটা পিস অ্যাভেলেবেল আছে, তাও শুধুমাত্র অনলাইনে, অফলাইনে সব হচ্ছে আমাদের সোল্ড আউট হয়ে গিয়েছে, এতটাই সুন্দর। এটাও শুধুমাত্র একটা পিস অ্যাভেলেবেল আছে। হাতার ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, অসম্ভব প্রিটি হাতার কাপড়। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এতটাই সুন্দর, অনেক অনেক বেশি প্রিটি একটা ড্রেস। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়না, খুবই নাইস ওড়না, পুরো ওড়নাটাই থাকছে গর্জিয়াসের মধ্যে। এরপর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, সাথে পাচ্ছেন আপনারা ইনারের কাপড় সহ। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। ওকে, সব শিপনের একটা ডিজাইন দেখাবো, এটা শুধুমাত্র একটা কালারই অ্যাভেলেবেল আছে আমাদের। প্রাইস হচ্ছে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। ওকে, এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই গর্জিয়াসের মধ্যে হাতা হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব প্রিটি ফ্রন্ট পার্ট। পুরাটা ড্রেসের মধ্যে খুবই নাইস, পুরাটা ইয়েলো পরে হয়ে যাবে এই ড্রেসটা পরার পরে, এতটাই সুন্দর ড্রেস। জাস্ট আপনি দেখেন গায়ে দেওয়ার সাথে সাথে কতটা ভালো লাগছে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, খুবই গর্জিয়াসের মধ্যে আপনি ওড়নাটা পেয়ে যাচ্ছেন, অসম্ভব সুন্দর ওড়না। ওড়নাটা জাস্ট আপনি গর্জিয়াসনেসটা দেখেন কি যে সুন্দর। সাথে পাচ্ছেন ম্যাচিং করা সালোয়ারের কাপড় আর ইনারের কাপড়। এই ড্রেস যদি হাতছাড়া হয়ে যায় তাহলে মিস। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখন সেলাই করতে না পারলেও কিন্তু ঈদের পরে টেলার কিন্তু আপনাকে সুন্দর করে বানিয়ে দিবে, তখনের জন্য হলেও কিন্তু এই ড্রেস নিতে হবে। কতটা লাক্সারি লাগছে জাস্ট আপনি দেখেন কি যে সুন্দর লাগছে ড্রেসটা।
মিস হয়ে যাবে, না নিতে পারলে মিস হয়ে যাবে। একেবারে চিপ প্রাইসে একটা ড্রেস দেখাবো, প্রাইস থাকছে মাত্র একুশশো টাকা। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, জাস্ট আপনি দেখেন ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, সিকোয়েন্স সব জর্জেটের বডিটা পেয়ে যাচ্ছেন মাত্র একুশশো টাকা দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কালারটা কিন্তু অনেক বেশি প্রিটি, সবাইকে কিন্তু অনেক ভালো মানাবে। জাস্ট আপনি দেখেন গায়ে দেওয়ার সাথে সাথে কি পরিমাণে সুন্দর লাগছে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, অসম্ভব প্রিটি ওড়না। পুরো ড্রেসটাই পাচ্ছেন আপনারা সব জর্জেটের উপরে, খুবই গর্জিয়াসের মধ্যে পাচ্ছেন আপনি সালোয়ারের কাপড় সাথে ইনারের কাপড়। ওকে, এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। আশা করছি আমার আজকের প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আর তাড়াতাড়ি দেখার সাথে সাথে অর্ডারটা ডান করে ফেলবেন ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে, সেই সাথে শোরুমে গিয়েও কিন্তু আপনারা দেখে নিয়ে ফেলতে পারবেন আপনাদের পছন্দের ড্রেসটা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।